আসসালামু আলাইকুম, আমি Aziz. Welcome to my M C Q plus solution. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি গণিতে জ্যামিতিতে ব্যবহৃত চিহ্নসমূহ বলব। এটা হচ্ছে সমান, এটা হচ্ছে কোণ, সাংকেতিক চিহ্ন কোণ, বিষয় হলো কোণ। সাংকেতিক চিহ্ন হলো সুতরাং, বিষয় হলো সুতরাং কিংবা অতএব। সাংকেতিক চিহ্ন হলো গ্রেটার দেন, বিষয় হলো বৃহত্তর। সাংকেতিক চিহ্ন হলো ত্রিভুজ, বিষয় হলো ত্রিভুজ। সাংকেতিক চিহ্ন হলো বৃত্ত, বিষয় হলো বৃত্ত। সাংকেতিক চিহ্ন হলো বাঁকার মতো আছে, এটার নাম হচ্ছে কি সর্বসম। এটার নাম কি সর্বসম। এই সাংকেতিক চিহ্ন নাম হচ্ছে সর্বসম। এটা হচ্ছে সমান্তরাল, বিষয় সমান্তরাল। সাংকেতিক চিহ্ন যেহেতু, বিষয় যেহেতু। সাংকেতিক চিহ্ন লেস দেন, বিষয় ক্ষুদ্রতম। সাংকেতিক চিহ্ন লম্ব, বিষয় লম্ব। সাংকেতিক চিহ্ন বৃত্ত, বিষয় হচ্ছে পরিধি। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জ্যামিতিতে ব্যবহৃত চিহ্নসমূহ, সাংকেতিক চিহ্ন বিষয়গুলো মনে রাখার শর্টকাট টেকনিক ও টিপস। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।